হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার, সন্ধে হয়ে গিয়েছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। চলুন দেখে নিই আমাদের বাড়িতে আজকে বিশাল বড় একজন সদস্য এসেছেন। এই হচ্ছে সেই সদস্য, বুঝতে পেরেছে? আর এই হচ্ছে আমার ছেলে। এখন হচ্ছে খেলা দুজনের। হ্যাঁ খেলা খেলছো তো তুমি? হ্যাঁ চলুন চা করি, ওরা খেলছে খেলুক, আমি চা করতে চাই, রান্নাঘরে যাই। চলুন। হ্যাঁ চা খাবে তো। আমাদের বাড়িতে সবাই রচাই খায়, দুধ চা খেলে অ্যাসিডিটি হয় বলে ওই জন্য দুধ চা কেউ খেতে চায় না, তাই রচাই করি। চলুন আমার শ্বশুরমশাইকে চাটা দিয়ে আসি। ও হ্যাঁ কোথায় কোথায়? আস্তে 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 লেগে যাবে। আচ্ছা ছেড়ে দাও, দরজা দিতে হবে না। তুমি কোথায় যাচ্ছ? হুম কোথায় যাচ্ছ? ওই বালি যাচ্ছ? ওরে বাবালে, বাবা বাবা, কি হচ্ছে কি হচ্ছে? টিভি জগদ্ধাত্রী হচ্ছে। বাবা তুমি দেখো, এগুলো দেখো, ঠাম্মির সঙ্গে বসে বসে দেখো। হ্যাঁ ও চলে এলাম, এবারে ঘরে ঢুকছি, একটা অন্ধকার। চলুন এবারে ছেলেটাকে নিয়ে পড়তে বসাই, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে রান্না বান্না। চলুন আমি এবার একটু ফ্রেশ হয়ে নিই। ছেলের স্কুলের হাতের কাজ, ছেলে বসে বসে করেছে এগুলো, এই যে বসে বসে কেমন হয়েছে। তো আজকের ডিনারে হবে ঘুগনি, তাই জন্য ঘুগনিটাকে সেদ্ধ বসাচ্ছি, আর হবে রুটি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। তো এখন উঠেছি, ঘরের সব কাজ টাজ সারা হয়ে গেছে। এই যে নিচে পড়তে ওর কাছে একটুখানি বসলাম, এবার চলুন যাই নিচে রান্না করতে। ও এবার স্কুল যাবে, ওকে টিফিন ফিফিন করে দিই। চলুন চলুন। মেয়ের জন্য এবারে মেয়ের স্কুলের জন্য টিফিন নিয়ে যাবে, তাই একটু লুচি করে দিচ্ছি।
এই তো বন্ধুরা ভাত বসে গেছে, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে চলুন দেখি এনেছে চিংড়ি মাছ, খুলি প্যাকেটটা। চলুন আমি এই চিংড়ি মাছগুলো ধুয়ে ফেলি, হবে এঁচোড় চিংড়ি। তো বন্ধুরা দেখে নিন আমার কি লাঞ্চ মেনু হলো, চলুন দেখাই। হয়েছে এখানে আছে ডিম ভাজা আর নিম আলু মাখা। এখানে ওই এঁচোড় চিংড়ি থেকে একটু চিংড়ি মাছিয়ে করেছি চিংড়ি মাছের কষা, যে ভাত আর হচ্ছে এই এঁচোড় চিংড়ি। দেখে নিয়েছেন? দাঁড়ান এগুলোকে আগে ভালো করে রাখি, নাহলে আমাদের ওই মহারানী সাদি আছেন। মেয়ে তো স্কুল চলে গেছে, এবারে ছেলে পড়তে যাবে। চলুন আজকে নিয়ে এসেছে আমাদের রেশন তুলেছে, সেইগুলোকে এবারে জায়গায় জায়গায় রাখতে হবে, তো তার প্রিপারেশন নিই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আই এসে গেছে, দেখুন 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 এসে গেছে। হুম। যদি আমার ভিডিওটা আপনাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, আবার দেখা হবে কালকে।